আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক বন্ধু, একসাথে দশ কেয়ার জায়গা তিনশো শতাংশ জায়গা একবারে কম দামে জরুরি ভিত্তিতে বিক্রয় হবে। এই যে জায়গাটা আছে, যদি যারা কম দামে জায়গা তো এটা দিয়ে মানে এই জায়গাটা কেনার বাদেও মানে ইনকাম শুরু, ওই ইনকাম শুরু মানে এটা তো দুফস লাখ এত জায়গা। আমি যাইলাম প্লটও, ওই লোকের রাস্তা যে গুফারটা আছে সরকারি রাস্তা আছে, এই রাস্তাটা হইলে অনুমানিক আছে কোনোখানে চল্লিশ ফুট পঞ্চাশ ফুট সত্তর ফুট পর্যন্ত আছে, এটা সরকারি রাস্তা। ওই লোকা প্লট, ওইলে আমরা প্লট আইলাম, বিশাল বড় একটা প্লট। আর এই সোজা রাস্তা গিয়ে মানে একটা সেইটা এটা পাকার এলাকাটার নাম কিতা পড়ছে
খান্দিগাঁও খান্দিগাঁও খান্দিগাঁও
বর্তমানে গেলে আছে এটা খান্দিগাঁও।
খান্দিগাঁও
ওই যে সরকারি গুফার রাস্তা আছে গিয়ে খান্দিগাঁও লাগছে নাই নি, খান্দিগাঁও খান্দিগাঁও টুকর বাজার।
হুম খান্দিগাঁও তো টুকর বাজার
আর ইবাই দিকটা গিয়ে তো লাগছে মানে বোলাউরা যে রাস্তা আছে মেইন ফাঁকা রোড থেকে তো আমরা আইছি, তে আমরা হয়তো মেইন রোড থেকে পুরো একটা আমরা ধরছি না, অত অর্ধেক থাকি আমরা যতটুকু দেখাইতাম পারাম আপনারা দেখাইলাম।
বলাউরা ওই ওবা ও আর একটা রাস্তা আছে, হইয়ে গিয়া হোক সুনামগঞ্জের রাস্তা দিয়ে উঠবো আও আও
হ্যাঁ, সুনামগঞ্জ রোডও গেছে ওটাও, তো আওটাও তো যদি আমরা ওখান থেকে সুনামগঞ্জ রোডও যাই প্রায় আটটা গেলে প্রায় আট থেকে দশ মিনিট, আর গাড়ি আইলে তুই কেন
আর আউটা পাকা হই
দশ টাকা ভাড়া নাই নি। বর্তমানে প্লটও আইতে
দশ টাকা নাই, দশ টাকা
কত ভাড়া? অন পাঁচ টাকা ভাড়া ভাড়া হইলে গিয়া সুনামগঞ্জ মেইন রোড থাকি বলাউরা থাকি পাঁচ টাকা ভাড়া। এই হলো যে জায়গার প্লট, ফাতারে ফাঁস আছে অনুমানিক দেড়শো দুইশো ফুট, ফাতারে এইভাবে প্রশস্ত ফাঁস আছে অনুমানিক দুইশো ফুট ফাঁস ফাতারে।
দশ কি আর
আর এক প্লটে এক সিরিয়া আমি দেখাইলাম একটা সীমা,
আল বাইছে শেষ করতে
ওই লোক একটা সীমা, ওই একটা সীমা সোজা একটা সীমা গেছে ডাইরেক্ট সোজা একটা সীমা গেছে, আবার ও লাস্ট যে বিন্ডা দেখা যায়। আপনারা আপনারা গেছিন মানে চা দেওয়া নি, হ্যাঁ চা দেওয়া লাগে নাকি তেন?
না চা দেওয়া নাই চা দেওয়া নি
ও নু দেখি চা দেওয়া।
তো ওই তো
আচ্ছা, এক প্লটে এক সিরিয়ে আপনারা কেন দশ কেয়ার একসাথে পাইবা।
দশ টাকা
আমি হুমাতার যেরাম হাউসাইড এটা দেখাই দিলাম।
দুই মালিকর দুই মালিকর দুই কেয়ার এক মালিকর আর আট কেয়ার এক মালিকর,
মালিক হইলা দুইজন নাই নি, একজন এক মালিক হইলে গা আট কেয়ার আট কেয়ার, আর এক মালিকের হইলে গা
আট কেয়ার আর এক মালিকর দুই কেয়ার।
দুই কেয়ার। ওই লোক আর একটা সীমা, ও ওই একটা আর একটা সীমা, ও সোজা আর একটা সীমা আছে। ও এক প্লটে কত সুন্দর জায়গা। এখানে যদি আপনারা লইন দু ফসলা খেত হয়, খেত হইলে দু ফসলা খেত হইলে আপনারা মনে করলাম লোয়ার বাদ থেকে যে ইনকাম শুরু হইব, মনে করলাম এখন যে খেত করা হইব, যে দান পাইবা, ও দানও আপনারা মানে বেশি আপনারা যখন টেকা নিতা টেকা নিতে পারবা, যখন দান নিতা দানও নিতে পারবা। মানে যে খেত করবা এই নিয়ে একটা টেকা দিবা, এগুলা আপনারা দান যদি নেন দান নিতে পারবা। আপনারা যখন না আমরা প্রতি বছর একটা টেকা দিলাইবা, আপনারা টেকাও নিতে পারবা। কারণ আপনারা এই জায়গাটা লইলেও মনে করলে আপনার ইনকাম শুরু হয়ে গেল। নগদ লোয়ার বাদ থেকে তো চা দেওয়া হয়ে গেছে জায়গাত, মানে রোয়ারও হয়ে যাব। তো রোয়ারও হয়ে গেলে আপনারা দশকারে মনে করলে আপনারা যদি কইন যে আমরা আমরা হয়তো মনে করলাম এখানে দান বেচতাম নাই বা জো করতাম নাই, আপনারা খাইতা, তো আপনারা বড় একটা ফ্যামিলি থাকলেও অন্তত দুইতে দুই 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 বছর তিন বছর খাইতে পারবা, ও দশকারের দান খাইতে পারবা, মানে গরুর খেত গরুর ভাত।
এর এর বাদে ওভার ওভার বাড়ি গিয়া ওই তো কাচ্চা ওখানে বাড়ি জায়গা
আর ঈদ ঈদু মাটি ভরাট নয়া মাটি ভরাট করা হয়েছে, এই রাস্তাটা ফাঁকা হয়ে যাব। যদি ফাঁকা হয়ে যায় এই রোডটাত মনে করে যে দাম হইব প্রায়, মানে তার দামর মানে হয়তো আমি আপনারা তো খোয়ালশো প্রতি শতাংশ এত এমন তো হইতে পারে দুই লাখ টাকার ডিসিমিল বা এক লাখ টাকার ডিসিমিল হইব, ফাঁকা রোড হয়ে যেত হয়ে যাব।
সেনে কি করবা যাবে গিয়া এক লাখ টাকা পাইতে নাই অল্প ওখান বেচতে এক লাখ এটা তারপর
হুম হুম আর হইল বর্তমানে যে জায়গাটার দাম হইল গিয়া, বর্তমানে যদি এই রাস্তা হয়ে যায় আপনারা এক লাখ টাকা দুই লাখ টাকা ডিসমিল বিকবো, কারণ এখান তো আপনারা জানা আছে।
রাস্তা হয়ে যায় না হয়
আর এখন তো বর্তমান তো রাস্তা হইলে মানে ফাঁকা হয়ে গেলে আমি কইছি, ও ফাঁকা হয়ে গেলেও আপনারা এখানে মানে এক লাখ টাকি দেড় লাখ দুই লাখ টাকা ডিসমিল হইবা।
ফাঁকা হইব সরকার আইল ও ব্রিজ দেখা ও ব্রিজ
সামনে দেখাই দেখাই মানে আমি বর্তমানে এটাতে ফাঁকা হওয়ার সব কিছু প্রস্তুতি ক্লিয়ার হয়ে গেছে। আমি মেইন একটা ব্রিজ দেখাইলাম। আর এখানের জায়গার প্রতি শতাংশ হইল গা পঁচিশ হাজার টাকা শতাংশ। আপনারা বিশাল বড় একটা রোড হইবা, এখানে ষাট সত্তর ফুট রোড, ওই যে একটা সীমা আছে রাস্তার, ও আছে তো মানে জমিন পর্যন্ত। তো বর্তমানে তো এখন তো আপনারা আইতা পাররা, মেইন এটা রাস্তা আছে আওয়াজ, আর এরপর আশপাশ বাড়িঘর, ওই দক্ষ বাড়িঘর আছে, ওই দক্ষ বাসা বাড়ি আছে, চতুর্দিকে বাসা বাড়ি, ওই লগা ওই দক্ষ বাসা বাড়ি, ওই দোকান বাসা বাড়িতে ফালাই আইছি, বাসা বাড়ি খান্দা বাড়ি আইছি, বাসা বাড়ি আউটসাইডের দিকে বাসা বাড়ি।
ও না আবার বাড়ি ঘর
আমরা যাইরাম ওই লগা প্লট, আমি ঠিক সেন্টার যাইরাম।
যদি সরকার পতন হইতো না, তে কাম চলিব না।
রাস্তা কামাই গেল না নাই নি সরকার না গেলে, হ্যাঁ টেন্ডার দেওয়া।
টেন্ডার দেওয়া বা
তো এরকম সুযোগ আপনারা মানুষের যদি আচ্ছাড়া করেন তে মানে ভুল করবো আমি কইরাম, যদিও আপনারা মানুষের চাইন ইচ্ছা করেন, তো ইচ্ছা করলে জায়গাটা লইয়া যান তৈন ভবিষ্যতের লাগে আপনারা লাভবান হইতে পারবা। এরপরে তো আপনারা ইনকাম তো আছেও, প্রতি বছরও তো একটা ইনকাম শুরু হয়ে যাব।
শুরু করতে
প্রতি বছরও আপনি একটা দান পাইবা বা টেকা নুকুয়া টেকা নিবাগি, বিকাশে হইলে বিকাশে, ব্যাংকে হইলে ব্যাংকে, আর আশপাশ স্কুল মসজিদ মাদ্রাসা বাজার কলেজ লাগাইয়া সব কিছু সুযোগ সুবিধাও বালা।
এর বাদে ইনো একটা ফুচকুনিতে একদিন মাছ খাইতে
আর যদি আপনার এখানে ফিশ ফিশারি করতে চান, ফিশারি করিয়াও যদি মনে করিলে চান কোনো কিছু করতা, মানিলে প্রত্যেক বছর প্রতি বছর অনুমানিক একটা ফিশারি করিয়া মনে করলাম আছে গিয়া হয়তো মাছ কেউ যে আনি লাগে, ই যে আনি লাগতো নাই, এমনি যে আনি লাগতো না, প্রতি বছরও আপনি অন্তত দশ লাখ টাকার আট থেকে দশ লাখ টাকার মাছ বিক্রি করতে পারবা, ইনকাম হইব প্রতি মাস প্রতি বছরও।
না জানলে তো নাই। ইনকাম ইনকাম হইব।
শুধু আউরি মাছ, আপনারা কোনো কিছু জিয়ানি লাগতো নাই, খালি ও
ও গুবাটি আইয়া উঠে ও সরকারি গুয়াটে মাছ
ও ওই যে একটা মানে রাস্তার পাশে একটা চড়া আছে না, রাস্তার পাশে চড়া আছে, এখানে হয়তো ড্রেনের সুবিধা সুবিধা ভালো আছে। এই চড়া থাকি মানে মাছ উঠোন বা হয়তো মানে এটা তো রাস্তা খরা বেরিবান দেওয়া আছে, যে সময় এই সময় পানি ভবিষ্যতে যদি পানি প্রতি বছর বড় পানি করলে পানি উঠে, তো বড় পানি করলে যদি পানি উঠে তখন যদি আপনারা এখানে চাইন যে আমরা ফিশারি করে নিতাম চারিবাদি ফার বান্ধিয়া শুধু খালি মাছ প্রতি বছর বেচতা দশ লাখ টাকার মাছ বেচতে পারবা কম বেশ, প্রতি বছরও দশ লাখ টাকার মাছ বেচতে পারবা। আর যদি চাইন খেত করিয়া খেত তো প্রতি বছরও প্রচুর টাকা পাইবা, হ্যাঁ প্রতি বছরও টাকা এটা পাইবা। আর যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আর আমরা বর্তমানে ব্রিজ পর্যন্ত আপনারা দেখাইলাম যে ব্রিজটা হয়েছিলাম কেন, কারণ এটা তো এটা দরখাস্ত হয়ে গেছে ফাঁকা হয়ে যাবার, শুধু সরকারটা পরিবর্তন হওয়ার কারণে গিয়া আর এটা বর্তমানে স্টপ হয়ে গেছে, তে এটা চালু হয়ে যাব। এদিকে নয়া রাস্তাত মাটিতে লইছে, আমরা যাইতাম।
ও ও গাছ লাগাইছে জানে তারা অন্য বাড়ি কাটতা
হুম
তারা বিল্ডিং করতে হইব।
টাউনের টাউনের
অন্য বিল্ডিং হইতো নাই নি?
হুম,
হ্যাঁ হ্যাঁ।
টাউনের মানুষে বাড়ি কাটতা ইনো আইয়া
এটা টাউন আর মানুষ আগালেছেন।
আর কাগজপত্র ইনশাল্লাহ সব কিছু আপ টু ডেট, সব কিছু যখন এটা জায়গা খরিদা নিবা খরিদা বর্তমানে তাই নামে বর্তমানে এটা মৌজার পিন্ড দিচ্ছে নি, মৌজা কোনটা বা
হুম, ফরিদা মৌজা বানা মৌজা।
বানাগা মুজা ও রেস্টুরেন্ট তস্তা আছে
মৌজা হইলো বানাগাঁও মৌজা, বানাগাঁও মৌজার রেজিস্ট্রি ফিস ফর্ম নাই নি?
ও
হ্যাঁ, হোম আমন
এটা আমার না বুড়ো আল্লাহ জানুন,
এটা এমন
আমন আমন
আমন নি তে তো কম বা।
বুড়ো নাই বা, এটা বুড়ো পাইতে
তা বুড়ো হয়ে যায়।
ও না তো ঠিক আছে, আমন হইলে এটা আর দটা কম আছে, বেলু কম আছে সরকারি ফিস, তেনু রেজিস্ট্রি করবা
উষা
ইয়ালা এটা কত বিল্ডিং মাল নিব দুই তিন বছর ভিতরে।
না। বিল্ডিং তোমরা ও আইতে
বিল্ডিং তো ও আই যেমন আমি
আর বিল্ডিং তো আইলো তো এবার তো নেব না, এটা তো
হয়।
আর এই সাইড এই সাইড যেন গাছ লাগাই
ফায়ার বিল্ডিং
হুম
তারা বাড়িঘর করে।
বড় সারিয়ে লিখে দেখা লাগে।
আর আমরা পড়লাম কি এই যে জায়গা জায়গা পড়লো রোডের লগে একেবারে, আর সেরা ব্রিজ দিয়ে ইয়ে হর হইব।
হ্যাঁ
ওই হেরা বাড়িতে ব্রিজ দিয়ে দিব শহর দিব। আর আমরা তো ব্রিজ কম দাম
হ্যাঁ লওয়ার বাদেও তো আগর মাসে দাম পাইলিবা, যদি মনে করলে আগর মাসের আগে তাই খরিদ করিলাইন তিনশোটা তাই ফাইলিরা হাসা নাই নি?
হ্যাঁ হ্যাঁ তাই দিবা।
জায়গা লোরা আছে পার্টি বেশি দিব।
হয় দামও তো একবারে মানে হিসাবে একবারে কম, মাত্র পঁচিশ হাজার টাকা শতাংশ, সাড়ে সাত লাখ টাকা কি আর
এরা ব্যস্ত বিপদে পড়িয়া এরা বেচানা ব্যস্ত না না বিপদে পড়ছে।
ওই তো ওই তো বিল্ডিং I ওই যাচ্ছে
অত বিল্ডিং নয়, অত মেইন রোড আমরা আইছি, মেইন রোড আর হইলে ব্রিজ, যে ব্রিজটা করা হয়েছে আমি কইছিলাম ওই লোকা
ও তো মেইন রোড আমরা উঠি না, তো ব্রিজ মেইন ব্রিজ
ব্রিজ ও বন্ধর পানি যাওয়া লাগে।
ব্রিজ, ব্রিজ ব্রিজ করা হয়ে গেছে রাস্তা করার লাগিয়া।
ও ও ব্রিজের উপরে মানে মানুষ
না না না
আশপাশ পরিবেশ বাসা বাড়ি, হয়তো বাসা বাড়ি আছে।
হ্যাঁ অবশ্য বাড়ি তো বলে টাওয়ারও আছে, টাওয়ারও
ও হলো গিয়ে হলো গিয়ে দেখাইয়ে বাসা
কোন তার অসুবিধা নেই, সব ভাই বিল্ডিং বিল্ডিং ঠান্ডা আছে।
ওই যে ও ব্রিজ ও বন্দর ও বন্দর পানি যাও ভাই। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওই তো ব্রিজ,
হয়, ব্রিজ করা হয়েছে।
ও ও বন্দর পানি আওয়া লাগে।
হ্যাঁ ঠিক আছে।
আর মেইন রোড ওই লোক ও ও তোলা আগে।
ওবাদি সব পানি ওবাদি মানে হলে পানিটা যায় কি, ও পানিটা ইয়া ডাইরেক্ট মানে ইবা আর কোনো জখল না, ডাইরেক্ট ইয়া ওবা থেকে আমরা যাবা থেকে আইছি, ওবাদি ইয়া পানিটা মানে ওবাদি ও ব্রিজ দিয়ে বাড়িয়ে যায় কি।
ও এইবার তো গান
I O main road সামনে, মেইন রোড আপনারা দেখিতে পারবা কিলা আইতা যাইতা আপনারা সুযোগ সুবিধা ডাইরেক্ট গাড়ি আইব।
এবারে সুযোগ সুবিধা আমার ভালো, একবারে গাড়ি এগুলো হেঁটে নড় জমি জমি
আর
এখন তো বৃষ্টি দিছে সামান্য একটু খাদা, এটা খাদা তো না, আমরা তো আটরাম।
তুলা মাটি কাটে যাও, তুলা মাটি কাটে যাও
হয়
খালি সরকার পাল্টিলে না ওই লোক খাম শুনে দিলেন।
বাবা।
কি সুন্দর গাছ ব্রিজ লাগাই।
আওতা বাড়ি ঘর হইতো করে কাটতে
ওইটা তো বাড়ি জায়গা, এটা ফুসকুনি নাই,
অত বাড়ি
মাছ
খুব সুন্দর এটা ফুসকুনি বা এই যে খাটা দেওয়া
অত বাড়ি শুনে হয়তো বিটা হাঁটিছে, তো শুনে দিছে। এরপরে বাড়ি বিটা আছে
বাড়ি।
এটা যা মাছ হয় আল্লাহ গফুর।
ভাই, ও দোকান তো বিল্ডিং বিল্ডিং করা
বাবা
ওই দেখো,
চাকরি যাইতে সাইড বছর গেছে, আমি ওই সিঁড়ি গেছিলাম আমার ও দেখাইয়া
হ্যাঁ কোন চিরি ওনা আপনার আছে প্লট
আসি বেশি লিখি।
মানে আসলে আছে বেশি
বেশি লিছো নাই?
ও এও তো ওটাই বেঁচে যাচ্ছে।
হুম
ওদের বুড়ি ও সিঁড়ি আছে
হুম
অত সিটি
ওখান থাকি ও ও খালতা নেই ও ও সিঁড়ি
এটা মাছ আছে, মাছ উঠেন নিবা।
ওই তো ও সিঁড়ি আছে
এটা কি জাত?
কেমন
ফুটি।
ওই যে ও সিঁড়ি আছে। আমি বেশি আট লাখ করে চার বছর আগে দেড় টন দুই লাখ দুই লাখ টাকা দিছি।
ওই দোকা আশপাশ বাসা বাড়ি যে হইলাম, ওই দোকা বিল্ডিং
ও যে সিটি সিটির মাথা আমরা আমরা
ও আমরা ও ভাই আর ও ও সড়ক
সিঁড়ির মাথা দি ওই দোকা একটা বাসা,
ও ও বিল্ডিং আর ওটা
ওইলো বাসা বিল্ডিং আইন। ও তো আমরা আমি মেইন ফাঁকার উঠে গিয়া আপনারা দেখাইলাম আমরা যেভাবে গেলামছি বা যেভাবে আমরা গেছি এই রুটে দিকে ওইলো সরকারি মেইন রুট, ফাঁকা রুট সরকারি তো আউটাও সরকারি।
এটা সরকারি জায়গা যে ভাই ওই যে বিল্ডিং যে করে দিছে
ওইলো বাসা বাড়ি, তো বাসা বাড়ি আছে, ওই রুটের দিকে আমরা নামছি, ও সোজা রুটের দিকে আমরা গেছি প্লট পর্যন্ত, আপনারা যেতে পারবা।
আবার গাড়ি যাইব পর্যন্ত।
গাড়িও যাইব।
ওকে, আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।